চলো কুড়ি বছরের আজকের এক্সপিরিয়েন্স কিছু তোমাদের সাথে শেয়ার করব। কুড়ি বছর বলতে গেলে বয়স যখন তোমার কুড়ি বছর ছিল তখন তুমি ক্রাশের পেছনে কিভাবে দৌড়াতে, তো সেই গল্পই কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর সো বোন, তো তোমরাও সবাই তোমাদের এক্সপিরিয়েন্সটাও কিন্তু আমার সাথে শেয়ার করো। কুড়ি বছরে যখন স্কুলে যখন পড়তাম বা যখন আমরা কলেজে পড়তাম, যখন যে ছেলেগুলোকে ভালো লাগতো তখন মনে হতো এটাই জীবনের সব কিছু, যতই যাই হয়ে যাক আমি একেই বিয়ে করব। তখন ওদেরকে বিয়ে করার জন্য মনটা কত উতাবলা উতাবলা হয়ে থাকতো, আর সবসময় মনে হতো এটা করি ওটা করি, এটা করলে এটা হবে। আর তখন মেকআপ কীরকম ধরনের আমরা করতাম, খুব বেশি করে একটুখানি কাজল পরে নিতাম, খুব বেশি করে আইলাইনার পরে নিতাম। আর তখনকার লিপস্টিক মানেই হচ্ছে ডিপ কালার, নয় মেরুন, নয় পিঙ্ক, নয় হচ্ছে রেড। তখন আমাদের মতো এত এখনকারের মতো কোনো চলও ছিল না, আর কিছুই ছিল না। তখন শুধু মনে হতো একটু ফেস পাউডার লাগানো মানেই ব্যাস হয়ে যেত অনেক কামাল। তো তখনকার এক্সপিরিয়েন্স আর এখনকার এক্সপিরিয়েন্সের মধ্যে ডিফারেন্স তো বিশাল। তখন আমার মনে হতো যে বাবা, ওকে ছাড়া আমি বাঁচতেই পারবো না, বিয়ে করলে তো আমি ওকেই করব। মা বাবা যতই অন্য জায়গায় দেখাশোনা করে বিয়ে করে, আর করলে আমি ওকেই পালিয়ে গিয়ে বিয়ে করব। তোমাদের কারোর জীবনে এরকম হতো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ক্রাশকে দেখে তোমাদের কি মনে হতো। যে কুড়ি বছর যে ছেলে, কুড়ি বছর বয়সে যখন যে ছেলেটির পিছনে আমি যখন দৌড়াচ্ছিলাম, সেই ছেলেটি কি আদৌ কি আমার পেছনে দৌড়াচ্ছিল? না, তখন জানতে পারলাম যে সে অন্য কাউকে ভালোবাসে, সে আমাকেও লাইনে রেখেছে প্লাস অন্য কাউকেও লাইনে রেখেছে। তো যখন এগুলো জানাজানি একদিন হয় তখন ভীষণ মনটা খারাপ হয়ে যায়। তখন মনে হয় না, আমি যেটা ভুল করেছি সেটা ভুলই ছিল। আর এখন মনে হয় ইস, ওর জন্য এই জীবনটা নষ্ট করবো ভেবেছিলাম, ওর জন্য আমি এটা করবো ভেবেছিলাম, ওর জন্য আমি জীবনটা শেষ করে দেবো ভেবেছিলাম। সব কিছুই একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। তাই এখন মনে হয় নিজের জীবনটাকে একটু অন্যরকম করে বাঁচি, একটু অন্যরকমভাবে ভাবি। তো নিজেকে কারোর জন্য ভেবো না, নিজেকে নিজের জন্য ভাবো, নিজের পেছনে একটু সময় দাও, দেখবে জীবন তোমাকে অনেক কিছু দিয়েছে। তো লাইফে ফান তো চলবেই, ফান ছাড়া লাইফে কিছু আছে নাকি? কিছুই নেই। তো এখন জীবনে সেই কুড়ি বছর আগে আমার যখন বছর বয়স যখন কুড়ি ছিল তখন জীবনটা অনেক আফসোস হতো, ভাবতাম এটাই জীবনের সব কিছু ছিল। সো যাই হোক, গল্প করতে করতে আমার মেকআপটা অলমোস্ট একদম হয়েই গেল। তো তোমাদের আজকের এই মেকআপ লুকটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব একদমই করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি নোটিফিকেশানের ছাড়া তোমরা দেখতে পাও। সো আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর তোমাদের কুড়ি বছরের আগে যে এক্সপিরিয়েন্স যেটা ছিল ক্রাশের প্রতি সেটাও কমেন্ট করে জানিও। So bye bye, tata and love you.